সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। মুসলিম নারীর বিবাহ বিচ্ছেদের অধিকার নিয়ে আজকের আলোচনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম আইনের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে বিবাহ বিচ্ছেদ বা তালাক একটি। আমরা সবাই এই সম্পর্কে অবগত যে একজন মুসলিম পুরুষ তার স্ত্রীকে বৈধ কারণ সাপেক্ষে তালাক প্রদান করতে পারেন। তবে একজন মুসলিম নারী তার স্বামীকে তালাক প্রদান করতে পারেন কিনা বা একজন মুসলিম নারীর নিজ উদ্যোগে তালাক দেওয়ার অধিকার আছে কিনা সেই সম্পর্কে অনেক সময় ধোঁয়াশা দেখা যায়। বাংলাদেশে প্রচলিত মুসলিম আইনের অধীনে কতগুলো শর্ত রয়েছে যেগুলো পূরণ হলেই কেবল একজন নারী তালাক দিতে পারবেন। একজন নারী যেভাবে তালাক দিতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তালাক দেওয়ার অধিকার আছে কিনা সে সম্পর্কে অনেক সময় ধোঁয়াশা দেখা যায়। বাংলাদেশে প্রচলিত মুসলিম আইনের অধীনে কতগুলো শর্ত আছে যেগুলো পূরণ হলেই কেবল একজন নারী তালাক দিতে পারবে। একজন নারী যেভাবে তালাক দিতে পারেন। মুসলিম সমাজে নারীকে কতিপয় ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের অধিকার দেওয়া হয়েছে, তবে এক্ষেত্রে কতগুলো বিষয় আছে তার উপরে নির্ভর করে সিদ্ধান্ত নিতে হয়। কোন প্রক্রিয়া অনুসরণ করে তালাক সম্পন্ন হয় সেই প্রক্রিয়াগুলো হচ্ছে, এক নম্বরে তালাকি তৌফিস। কাবিন নামার 18 নম্বর কলামের মাধ্যমে স্ত্রীকে তালাকের যে ক্ষমতা প্রদান করা হয় সেটা তালাকি তৌফিজ নামে পরিচিত। এই ক্ষমতা বলে বিবাহ বিচ্ছেদ করতে চাইলে মুসলিম সমাজে নারীকে কতিপয় ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের অধিকার দেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে কতগুলো বিষয় আছে তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হয়। কোন প্রক্রিয়া অনুসরণ করে তালাক সম্পন্ন হবে সেই প্রক্রিয়াগুলো হচ্ছে তালাক ই তৌফিজ। কাবিন নামার 18 নম্বর কলামে মাধ্যমে স্ত্রীকে তালাকের যে ক্ষমতা প্রদান করা হয় সেটা তালাকি তৌফিজ নামে পরিচিত। এই ক্ষমতা বলে বিবাহ বিচ্ছেদ করতে চাইলে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 7 ধারা অনুসরণ করে তালাক প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। এখানে স্ত্রী তার স্বামীকে তালাক দেওয়ার পর বা বিবাহ ছিন্ন করার পরে তালাক রেজিস্ট্রেশন করবেন। এরপর তালাকের নোটিশের এক কপি পৌর বা সিটি কর্পোরেশনের চেয়ারম্যানকে পাঠাবেন এবং এক কপি স্বামীর ঠিকানায় প্রেরণ করবেন। পৌর বা সিটি কর্পোরেশনের নিকট নোটিশ প্রেরণের পর 90 দিন অতিবাহিত হলে তালাক কার্যকর হবে। 2 নম্বরে খোলা তালাক। স্বামী স্ত্রীর উভয়ের সম্মতিতে যে তালাক হয় সেটাকে বলা হয় খোলা তালাক। এখানে স্ত্রী কর্তৃক তালাকের প্রস্তাব দেওয়া হয় এবং স্বামী কর্তৃক তা গ্রহণ হবে। That means দুই পক্ষই এখানে সংসার ছিন্ন করার ব্যাপারে সম্মত থাকবেন। এই ধরনের তালাকের ক্ষেত্রে উভয় পক্ষকেই কাজী অফিসে উপস্থিত হয়ে কার্যক্রম সম্পন্ন করতে হয়। 3 নম্বরে মুবারাত। মুবারাত হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উভয় পক্ষ বিচ্ছেদের জন্য সম্মত থাকবেন। বিস্তারিতভাবে বলতে গেলে বিষয়টি হচ্ছে এরকম যে উভয় পক্ষ এখানে ঐক্যমত্যের ভিত্তিতে তালাকের সিদ্ধান্তে উপনীত হবেন। অনেকে মনে করেন যে মুবারতের ক্ষেত্রে পক্ষগণ একে অপরকে ক্ষতিপূরণ দিতে বাধ্য, তবে এ ধারণা সঠিক নয়। কোনো পক্ষকে এখানে কোনো মূল্য দিতে হয় না এবং এই বিষয়ে আদালতের সিদ্ধান্ত রয়েছে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
মোহাম্মদ গোলাম সকিনা বনাম উমর বক্স এবং অন্যান্য 1964 16 DLR 389। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপর রয়েছে 4 নম্বর। 4 নম্বরে আদালতের মাধ্যমে বিচ্ছেদ। একজন মুসলিম নারী যদি তালাকি, তৌফিজ, খুলা বা মুবারতের মাধ্যমে তালাক দিতে না পারেন তাহলে আদালতের মাধ্যমে বিচ্ছেদ চাইতে পারেন। মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন 1939-এর 2 ধারা অনুসারে কতগুলো বিষয় আছে যা প্রমাণ করতে পারলে একজন বিবাহিত মহিলা আদালত থেকে বিবাহ বিচ্ছেদের ডিক্রি পাওয়ার অধিকারী হবেন। স্বামী যদি নিষ্ঠুর আচরণ করে তাহলে এই মর্মে বিবাহ বিচ্ছেদের মামলা করা যাবে। এখানে নিষ্ঠুর আচরণ বলতে শারীরিক ও মানসিক নির্যাতনকে বোঝায়। নারীর সম্পত্তি জোরপূর্বক হস্তান্তর করা, সম্পত্তি ভোগে বাধা দেওয়া, অনৈতিক জীবনযাপনে বাধ্য করা, ধর্মকর্ম পালনে বাধা প্রদান, আইনগত অধিকার প্রয়োগে বাধা, এসবই নিষ্ঠুর আচরণের আওতাভুক্ত। এই নিষ্ঠুর আচরণের কারণে স্ত্রী গৃহত্যাগ করলে স্বামী দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করলেও ডিক্রি পাবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সময় এরকম কঠিন অবস্থা দেখা যায় যে বিয়ের পর স্বামী নিরুদ্দেশ হয়েছেন, তখন এই ধরনের পরিস্থিতিতে স্ত্রী আদালতের মাধ্যমে বিচ্ছেদের চাইতে পারেন। আইন অনুযায়ী স্বামীর যদি 4 বছর যাবৎ কোনো খোঁজ খবর না পাওয়া যায় তবে স্ত্রী বিচ্ছেদের জন্য আদালতের আশ্রয় নিতে পারেন। তবে আদালত ডিক্রি প্রদান করলে তা 6 মাসের আগে কার্যকর হবে না। তাছাড়া স্বামীর যদি 7 বছর বা তার চেয়ে বেশি সময়ের জন্য কারাদণ্ড হয় তাহলে স্ত্রী বিচ্ছেদ চাইতে পারেন। আদালতের মাধ্যমে বিচ্ছেদের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো স্বামী কর্তৃক ভরণ পোষণ না দেওয়া। ভরণ পোষণ পাওয়া প্রতিটি বিবাহিত নারীর আইনি অধিকার যে ভরণ পোষণ যদি 2 বছর যাবৎ না দেওয়া হয় তাহলে স্ত্রী আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন। এই মর্মে সালমা খাতুন বনাম মোসলেম উদ্দিন 19 DLR high court পৃষ্ঠা 553 মামলায় বলা হয়েছে যে স্ত্রী নির্যাতনের ভয়ে গৃহত্যাগ করে যদি ভরণ পোষণ না পান, তাহলেও তিনি বিবাহ বিচ্ছেদের ডিক্রি পাবার অধিকারী হবেন। স্ত্রী কর্তৃক তালাক হলে দেনমোহর পরিশোধযোগ্য কিনা? আমাদের দেশে অনেকেই মনে করেন যে একজন স্ত্রী তালাক প্রদান করলে তার দেনমোহরের অধিকার খর্ব হয়। আসলে বিষয়টি সেরকম নয়। তালাক স্বামী বা স্ত্রী যেই দিয়ে থাকুক না কেন দেনমোহর পরিশোধ করতে হবে। এখানে উল্লেখ্য যে তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নেই, এটা স্ত্রীর আইনি অধিকার। তালাক না হলেও দেনমোহর পরিশোধ করতে হবে। সবশেষে বলা যায় যে ইসলামিক ও রাষ্ট্রীয় আইন উভয়ই মুসলিম নারীকে কতিপয় ক্ষেত্রে তালাক প্রদানের ক্ষমতা দিয়েছে। তালাক বা বিবাহ বিচ্ছেদের বিষয়টি যদিও আপাত দৃষ্টিতে সন্তোষজনক নয়, তারপরও পরিস্থিতির ক্ষেত্রে অনেক সময় এই ধরনের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয়।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।